শিক্ষার্থীরা, তোমরা কি কথা শুনবে? তাহলে গল্প করা যাবে না। সত্যি? ঠিক আছে, দেখবো। যদি কারো পাশে কেউ গল্প করে, তাহলে যে গল্প করছে না তাকে আমি এখানে ডেকে নিয়ে আসবো। হ্যাঁ, তাদের পাশে যাতে কেউ গল্প না করে। আমি গল্প বলি, তোমরা শোনো। হ্যাঁ, কি গল্প শুনবে বলো? হ্যাঁ, কিসের? আচ্ছা, তাহলে তোমাদের একটা গল্প শোনাই। গল্পটা ওকে। একটা ছেলে, তার বাড়ি হচ্ছে আফ্রিকাতে। কোথায়? আফ্রিকা। আফ্রিকা মালাই। মালাই দেশের নাম শুনেছ? মালয়, মালাই খাই না আমরা, মালাই। এই ছেলেটার নাম হচ্ছে উইলিয়াম কাম্বাকুয়া। নাম কি বলো? ওকে, ক্লাস নিচ্ছি আমি। তো এখন এই ছেলেটার বাবা মা এবং গ্রামের মানুষ অনেক গরিব। গরিব কেন? এরা মালাই এমনিতেই আফ্রিকান পাহাড়ি জঙ্গল, তো শহর থেকে ওরা অনেক দূরে বসবাস করে। শহর থেকে প্রায় 500 কিলোমিটার দূরে বসবাস করে। মানে ওদের 100 কিলোমিটারের মধ্যে কোনো বিদ্যুৎ নেই, বিদ্যুৎ আসেনি। তো ওরা শুধুমাত্র আকাশের যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের উপর ভরসা করে কৃষিকাজ করে আর ফসল উৎপাদন করে। এটাকেই তারা সংগ্রহ করে সারা বছর তাদের যে ডেইলি নিডস, এটা সে পূরণ করে। তো হঠাৎ করে এখন তো ক্লাইমেট চেঞ্জের সময়, অনেক দেশে বৃষ্টি সঠিক সময়ে হচ্ছে না, আবার অনেক দেশে একটানা বৃষ্টি হচ্ছে। এটা ক্লাইমেট চেঞ্জের কারণে। তো আফ্রিকার যেহেতু ওরা মরুর দেশ, ওদের বৃষ্টিপাত কমে গেছে, টানা 2 বছর বৃষ্টি হয়নি, যে কারণে গ্রামের মানুষ শুকিয়ে যাচ্ছে, দিন দিন ক্ষীণকায় হয়ে যাচ্ছে। তো গ্রাম ছেড়ে অনেকে শহরে চলে যায় কাজ করতে, কিন্তু শহর অনেক দূরে, আর ওই গ্রামের পাশে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে একটা শহর আছে। সেই শহরে কাজ, অনেক মানুষ যে কাজের জন্য বসে থাকে, বাট আসলে কাজ নাই, এত মানুষ আসে সেই পরিমাণ কাজ নেই।
তো উইলিয়াম ওই শহরে যায়, স্কুলে যেত আগে একটা, স্কুলে যাওয়া বন্ধ করে দিয়ে সে কাজে যাচ্ছে। কোনোদিন কাজ পায়, কোনোদিন পায় না। কাজ পেয়ে যে টাকাটা পায়, এই টাকা দিয়ে ওদের প্রধান খাদ্য রুটি, রুটি কিনে আর কি, সাথে অন্য কিছু থাকলে কিনে নিয়ে আসে। ওর বাবা মা আছে, ওর বোন আছে। তো যেখান থেকে সে গাড়িতে উঠে ওখানে একটা লাইব্রেরি ছিল, অনেক পুরাতন লাইব্রেরি। তো হঠাৎ করে ওর মনে হয়েছে যে স্কুলে যাচ্ছি না, একটু লাইব্রেরিতে ঢুকি, একটু পড়ি। তো লাইব্রেরিতে ঢুকেছে সে, একটা বই হাতে নিয়েছে। এই বইটা ছিল বায়ু শক্তি, বাতাসে যে একটা শক্তি আছে না, এই শক্তি নিয়ে বইটা। তো 2-3 পেজ বইটা পড়েছে সে। পড়ার পরে লাইব্রেরিটা ওই দিন বন্ধ হয়ে গেছে। তো বাড়িতে এসছে, কিন্তু রাতে ঘুমানোর সময় ওর মনে হচ্ছিল যে 2-3 পেজ পড়েছে কোনটা, মুখবন্ধটা, যেটাতে একটা বইয়ের মোটামুটি একটা ধারণা থাকে। ওখানে বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায়, এই বিষয়ে মূলত বইটা। এরপরে সে একটানা কয়েকদিন ওই লাইব্রেরিতে এসছে, এসে এই বইটা সে শুধু পড়েছে। পড়ে বাতাসকে কিভাবে কাজে লাগায় বিদ্যুৎ উৎপাদন করবে, করে যদি বিদ্যুৎ উৎপাদন করতে পারে তাহলে হচ্ছে আমরা যেরকম স্যালো মেশিন দিয়ে পানি উৎপাদন করি পানি নিচে থেকে, সেটা সে করতে পারবে। তো 9-10-এ পড়ে একটা ছেলে, এরকম বি চিন্তা করা, ওর বাবা মা এগুলো শুনে মানে একটু বকাঝকা করেছে যে তুমি কাজ করো, এগুলো বাদ দিয়ে। কিন্তু সে ওই শহরে যায়, কাজ করে কিছু সময়, ফিরে আসার সময় লাইব্রেরিতে সময় দেয়। দিতে দিতে সে নিজে কিছু ম্যাটেরিয়ালস, কিছু ট্যাবল আর বাতাস ঘোরানোর মতো কিছু পাখা, এগুলো কিনে সে হচ্ছে টেস্ট করে দেখেছে। পাখাটা যখন ঘুরে ট্যাবল দিয়ে সে একটা বাল্ব, ছোট্ট বাল্ব, যেটা সে জ্বলে ওঠে, তার মানে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। সে গ্রামে যে ওর বাবার সাথে আলোচনা করেছে, প্রথমে পাত্তা দেয়নি।